জগন্নাথদেব উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার হাজব্যান্ড শুয়ে আছে, মানে উঠে পড়েছে, এখন জাস্ট এমনি শুয়ে আছে, তাই বিছানাটা গোছানো হয়নি, এটা গোছাবো একটু পরে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ছেলে তো পড়তে বসে গেছে, ছেলের আন্টি অনেকক্ষণ হয়েছে এসছে, চলে যাওয়ার টাইমও হয়ে এসছে, এখন বাজে আটটা কুড়ি। তো মাসি আসবে একটু পরে, জানেন তো পৌনে নটা নটার সময় আসবে। তো আপাতত এখন যে চা করবো গিয়ে, চা না কফি যা খাবো আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করি, তো সেটাই করবো। আজকে কিন্তু একটু ঠান্ডা আছে, মানে এই কটা দিন ধরে যা গরম যাচ্ছিল পাখা চালিয়ে, কিন্তু আজকে সকালবেলা উঠে এখন বেশ ফিল হচ্ছে ঠান্ডা ঠান্ডা। হয়তো দোল আসছে বলে, এখন দোল যদিও দেরি আছে, এক মাসের বেশি এখনও টাইম দোলের, কিন্তু তবুও মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা আছে একটু। আমি তাই ভাবছিলাম যে ঠান্ডাটা এত তাড়াতাড়ি চলে যাবে কি করে হয়, এখনও মাত্র সবে ফেব্রুয়ারি মাস চলছে। তো যাই হোক, ঠান্ডাটা আবার একটু ফিরেছে, ভালোই লাগছে। মানে এতটা তাড়াতাড়ি চলে যাওয়াটাও তো শরীরের জন্য খারাপ না, সবার জন্য। তো যাই হোক, একটু ঠান্ডাটা লাগছে, ভালো লাগছে বেশ। আজকে রোদ্দুরটাও বেশ কড়া ধরনের উঠেছে, ঠান্ডার শীতের সময় যেরকম রোদ্দুরটা দেখা যায়। তো যাই হোক, তো আপাতত এখন যাবো রান্নাঘরে। আর রান্না বান্না বলতে গেলে তো বললাম, কাল গতকাল রাত্রিই বলেছিলাম আমার হাজব্যান্ড সেদ্ধ ভাত খাবে আর আমি ওই খিচুড়িটা খাবো। আর ছেলের জন্য খাবার বের করে রেখে দিয়েছি, ভাত আর মাছের ঝোল, তো সেটা খেয়েও স্কুলে চলে যাবে। আর টিফিন বলছে আজকে ও পাউরুটি নিয়ে যাবে না, তো তার জন্য ভাবছি আজকে একটু ওই কড়াইশুটির কচুরি আমরা যেখান থেকে খাই, তো সেটা নিয়ে আসবো, ওকে দিয়ে দেবো, আর আমরাও জল খাবারে খেয়ে নেবো, তাহলে হয়ে যাবে, অসুবিধা হবে না। এটাই এখন প্ল্যানিং আছে। আর রাত্রিরে দেখা যাক কী খাবার খাওয়া যায়। তো আজকে যেহেতু রুটির মাসি আসবে না, সেটাই জন্যই। তো যাই হোক, আপাতত এখন যাই রান্নাঘরে গিয়ে একটু চাটা করি, খাই, একটু খেতে ইচ্ছে করছে চাটা, কারণ কালকে গতকাল রাত্রিরের খাওয়াটা না ঠিক আমার মনের মতো হয়নি, মানে ঠিকঠাক মতো তৃপ্তি করে খেতে পারিনি, তাই এখন একটু বেশ খিদে খিদে পাচ্ছে। তারপরে একটু চা বিস্কুট খেলে একটু ভালো লাগবে। তো আমি আবার পরে আসছি, চলুন। এই যে কফি বসিয়ে দিয়েছি, আজকে কফি খাবো। আজকে রোদ্দুরটা দেখেছেন, পুরো একদম ঝলমল করছে, তেমনি হাওয়া দিয়েছে। আর এইদিকে আমার নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আজকেও ছেলেকে দুধ দিয়েছিলাম, গতকালই বলেছিলাম এখন রোজ সকালবেলা উঠে দুধটা দেবো ওকে, ওকে পরিষ্কার করে এ করে আমি আবার একটু শুয়েছিলাম, নিয়ে তারপর একটু আগে উঠলাম। তো উঠে এই এবার কফিটা করি, কফিটা করে নিই, কফিটা খাই। মাসি এসে যাবে এখন আটটা পঁয়ত্রিশ বাজে, তো চলুন কফিটা করি। এই কফি দিয়ে দিয়েছি, ফুটেও গেছে, এবার ঢেলে ফেলবো। এই যে আমাদের কফি রেডি, আর এখানে দুধটা জাল হোক। তো চলুন ঘরে যাওয়া যাক। কী গো, কেমন ঠান্ডা লাগছে? আচ্ছা কে গো? এই যে চলুন, এটা আমার ছেলের টিফিন দিয়ে দিয়েছি, আর এখানে রয়েছে তরকারি, এটা ঠান্ডা হোক। আর এটা হচ্ছে আমাদের, আমরা খাবো। জিলিপিও এনেছে, কিন্তু জিলিপি খাবে না, তাই ওকে দিচ্ছি না। আর এই হচ্ছে ছেলের খাবার, গরম করবো, ছেলে গেছে বাথরুমে। আর এই ভাত, চলুন।
আর আমি আমার বরের জন্য একটা গোলাপ অর্ডার করেছি, দেবো। তো চলুন পরে আসছি। খাবার নিয়ে নিয়েছি, সেই মা মাছের ঝোল করেছিল, সেই শিম দিয়ে আলু দিয়ে। আর এনার চলো তৈরি হয়ে গেছে, ওনাকে তৈরি করে দিয়েছি। এখন সাড়ে নটা বাজে, আমি দেখাতে পারছি না, হ্যাঁ সাড়ে নটা বাজে। তো চলুন খাওয়া দাওয়া তো, এটা আবার কী হলো, খাইয়ে দিই পরে। Happy rose day.
Thank you.
পছন্দ হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
একটাই দিলাম, আমার অত পয়সা তো নেই যে তোমার মতো এত গোচ্ছা গোচ্ছা দিতে পারবো।
ঠিক আছে। ও,
পছন্দ হয়েছে? দেখি, আমার ছেলে তো দেখি একদম এটা নেমে নেমে করে যাচ্ছে।
সুন্দর হয়েছে। এটা তুমি নিয়ে যাবে?
না না না, ওটা তোমার নয়। হ্যাঁ একটা ম্যাগি নিয়ে আসো। টাটা। নিয়ে আসো, পনেরো টাকা দামে। হ্যাঁ হ্যাঁ বাবা, ভালো করে পরীক্ষা দেবে, হ্যাঁ সব পারবে। ওই যে যাচ্ছে, টাটা। কাকু চলে আসবে। আজকে বেশ ভালো ঠান্ডা দিয়ে আছে, হাওয়া দিয়েছে। মাসি এইমাত্র কাজ করে যাচ্ছে। হ্যাঁ টাটা টাটা। যাক, তারপরে আমি খাবো আমার কচুরিটা। হ্যাঁ টাটা। দেখছে বারবার ঘুরে ঘুরে। হ্যাঁ টাটা। আমার জলখাবার নিয়ে নিয়েছি, জলখাবারটা খাই। আমার ছেলে বেরিয়ে গেছে, খিদেও পেয়ে গেছে আমার। আমি খাওয়া দাওয়া সেরে নিই, মাসি কাজ করে চলে গেছে। তো চলুন আমি খাওয়া দাওয়া সেরে নিই, আমি পরে আসছি। পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কত মালা নিয়ে এসছে, এত মালা নিয়ে এসছে যে এখনও পর্যন্ত মালা এখানে রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ও রেখে রেখে এখানে ফুল দিয়ে পুজো করছে। আর এখন বাজে একটা কুড়ি। আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে একটু আগে, তাও অনেকক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে বেরিয়ে গেছে। আর দুপুরের খাওয়া দাওয়া বলতে গেলে আমার তো খিচুড়ি আছে, খিচুড়িটা রেখে দিয়েছি, যদি খিদে পায়। আমি কচুরি খেয়েছি, কচুরিতে জানি বেলা দিকে খিদে পাবে, ম্যাগিও এনে রেখে দিয়েছে আমার হাজব্যান্ড। যদি খিদে পায় তো বিকেলবেলা খেয়ে মানে ম্যাগি খেয়ে নেবো। ছেলেকে তো আসলে আজকে ম্যাগি খাওয়াবো, তো তার জন্য তখন যদি খিদে পায় না হয় তখন খাবো, নাহলে দুপুরে দুটো আড়াইটে নাগাদ যদি খিদে পায় তাহলে ওই আমাদের ইয়ে রয়েছে, কী বলে নামটা, খিচুড়ি মায়ের, তো খিচুড়িটা বের করে রেখে দিয়েছি, খিদে পেলে ওটা খেয়ে নেবো। আজকে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে গেছে, কারণ কি আজকে এতটা হাওয়া দিয়েছে আর বেশ ভালোই ঠান্ডা আছে। সকালেই বলেছি বেশ ভালো ঠান্ডা আছে। তো আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, পুরো বাড়িটা ফাঁকা, একা একা না ভালো লাগছে না। তো কী করবো, তো মোবাইলই দেখছিলাম এখন আপাতত। তো এখন একটু বসি, রেস্ট নিই। আর এখন কোনো কাজ বাজ নেই, রাত্রিরে রান্না বান্নাও তো বললাম বাইরে থেকেই খাবার আসবে, তো যা আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আগে থেকেই বলে দিলাম। তো ঠিক আছে চলুন এখন একটু বসি, বসে একটু রেস্ট নিই। আমি আবার পরে যখন খাবো তখন আবার খাবো কিনা এখনও কোনো শিওর নেই, আমি পরে আসছি আবার।
আমার খাবার নিয়ে নিয়েছি খিচুড়ি, আর কিছু না, শুধু খিচুড়ি খাচ্ছি, খিচুড়িটাই রয়েছে, আর কিছু করিনি ভাজাভুজি, কারণ কি আজকে রাত্রিরও যেহেতু বাইরে থেকে খাওয়া হবে তাই। তো চলুন খেয়ে নিই। এইটু মোটু পাতলু দেখতে দেখতে এখন বাজে আড়াইটে, তো খেয়ে দিয়ে একটু বসি, তারপরে তো ছেলে চলেই আসবে। তো চলুন পরে আসছি। ছেলে চলে এসছে, গাড়ি চলে এসছে, চলুন এই যে চলে এসছে, চলো লাইটটা জ্বালিয়ে দাও। এই যে ছেলের জন্য বানাচ্ছি ম্যাগি। এবার মশলাগুলো দিয়ে দেবো, দুটোই করে দিচ্ছি। মশলা দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে করে নিই। একটু বেশি ঝোল রাখবো না, কারণ কি বেশি ঝোল রাখলে আবার খেতে অসুবিধা হয়। তো চলুন এটা ভালো করে করি। এই যে ম্যাগি তৈরি করে নিয়েছি। তো চলুন এখন বাজে পৌনে পাঁচটা, ওকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে আসছি। মাসি একটু পরেই চলে আসবে, আস্তে আস্তে তাও সাড়ে পাঁচটা পৌনে ছটা, ততক্ষণে খাইয়ে একটু ঘুম পাড়াই। গরম একদম, একটু ঠান্ডা করে নিই, নাহলে খেতে পারবে না। তো চলুন এই ওখানেও তো আমি পরে আসছি আবার। সন্ধে দেওয়া মোটামুটি শুরু করবে, এখনও সন্ধে দেয়নি। তো মাসি কাজ করে চলে গেছে, এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ। তো জন্য ছেলে সন্ধে দিয়ে দিক, আজকে তো রুটির মাসি আসবে না, তো গেছে ওই দিকটা সন্ধে দিতে, তো করে নিক, তা আমি আবার পরে আসছি। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে সাতটা, সন্ধে দেওয়া হয়ে গেছে। ছেলে তো আর কিছু খাবে না, যেহেতু এসে ম্যাগি খেয়েছে, পড়তে বসে যাবে, ওর আন্টি চলে আসবে। আজকে তো রুটির মাসি আসছে না, হাজব্যান্ডকে ফোন করেছিলাম তো ফোন তুললো না, তারপরে নিজেই করলো ফোন। তো ও এখন যাচ্ছে হচ্ছে আমাদের রেস্টুরেন্টে খাবার আনতে। এখন আমাদের এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, যদি আমাদের থেকে একটু দূরে, খুব একটা কাছে নয়। তো ওখান থেকে খাবার, নতুন রেস্টুরেন্ট থেকে খাবার আনতে গেছে, জানি না কেমন খেতে হবে। তো ও যদি কিছু ভিডিও নিয়ে আসে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করবো, কোন রেস্টুরেন্ট কীরকম রেস্টুরেন্ট অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, আপাতত এখন আমি বসি, ছেলে পড়ুক, আমি আবার পরে আসবো রাত্রিরে। আমার হাজব্যান্ড আমাকে রোজ ডেতে রোজ দিচ্ছে, thank you thank you. তোমাকে সকালে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে চলো। যে রেস্টুরেন্টের কথা বললাম, নতুন রেস্টুরেন্ট, তো সেই রেস্টুরেন্টে চলে গেছে। নামটা হচ্ছে, এই যে নাম লেখা পড়ছে, পেটুগ্রাম। পেটুগ্রাম রেস্টুরেন্টটার নাম। খুবই ভালো দোকানটা, রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছেন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, রান্নাবান্নাও বেশ ভালো, খারাপ না। মানে ড্রাই চিলি চিকেনটা এত ভালো করেছে কি বলবো, কিন্তু চাউমিনটা আমার মনে হলো এমনি খেতে টেস্ট, সবজিপাতি এমনি গ্রেভিতে সবজি প্রচুর দিয়েছে, কিন্তু একটু বেশি মানে জলের পরিমাণটা একটু বেশি লাগলো আমার। আর একটু যদি একটু ড্রাই হতো তাহলে মনে হয়তো আরও বেশি খেতে ভালো হতো, মানে গ্রেভিটা যদি একটু থকথকে ভাব হতো সেটাই। তো এটাই হচ্ছে, আর কিছুই নয়, কিন্তু খেতে সত্যি বলছি খুব ভালোই। ছেলের খাবার মানে আমাদের সবার যেটা রাত্রিরের গ্রেভি চাউমিন আর এই চিকেন, মানে ড্রাই চিলি চিকেন, ভালো লাগছে বাবা, ভালো করেছে, নতুন দোকান থেকে আনা হয়েছে। তো চলুন ও খাক, আমরা আমার হাজব্যান্ড আসলে আমি আর আমার হাজব্যান্ড। এটা হচ্ছে আমাদের খাবার, এটা আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার। অনেক রকম সবজি দিয়েছে, কিন্তু সস দেয়নি। আমি আমার ঘরে সস ছিল সেটা নিয়েই খেয়েছি। হ্যাঁ হ্যাঁ আসছি। তো চলুন, এখন সাড়ে দশটা বেজে গেছে, তো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। খাবার খাবারটা নতুন রেস্টুরেন্টের,
মোটামুটি ভালো।
তো খাওয়া দাওয়াটা ভালোই লেগেছে। গ্রেভিটা একটু বেশি পাতলা হয়ে গেছে, আর একটু বেশি মানে ইয়ে হলে, থকথকে ভাবটা হলে খেতে আরও বেশি ভালো লাগতো, কারণ কি খাওয়ার সময় দেখছি পুরো পাতে পুরো গড়িয়ে চলে যাচ্ছে। টেস্ট কিন্তু খুবই ভালো। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।